বলবে এক নাকি কে দিল বাপসের কে মাঠে আপনি আছেন আর কেউ নাই আল্লাহ বলবো ডাইকা নিয়ে ডাইকা আসবো বলছে আল্লাহ ডাকে নেকি দিলাম বিপদও পারলাম এতক্ষণ তো দূরে খারণ ছিলাম বালাই ছিলাম তো যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে কিরে নেকি দিলে কেন তো ওর ভিতর বাবা এ বাপ বাপ বোঝেন না দেখেন না বাপ হ্যাঁ কি মহল্লার ছেলের বাপ তো মহল্লায় রকমই থাকে ঠিক না কি বললো আসেই তো একটা কি কামে লাগবো আমার কামে দিছি নষ্ট করে কি লাভ দেখা বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস ঠিক না হুম যেটা পাশ হয়ে গেছে ওরে কইবো খুশ দিয়া আখি কাবাদ খোলিল জাননা যা দুটাই জান্নাতে আমার চেয়ে বড় দাতা হইতে না এটা কার কারণে পাইবো কার কারণে মহামাদুর আরে বলেন না মহামাদুর কার কারণে পাবে ওনার জন্য আপনি কি করতেছেন কি করতেছি কতটুকু করতেছি আজকে তো নির্যাতিত এই জন্যই এই জন্যই তো আল্লাহ রসুল বলছে একদিন চিৎকার দিয়া বসে সয়াতি আলা উম্মতি জামান ইউ হিবু না খামসা ওয়ান সাওনা একদিন আসবে আমার উম্মত সবকিছু বুইলা আমি কি করছি কি করতেছি কি করব আজকে বাইচা আছেন নবীজির কারণে বিশ্বাস হয় না কোরআনের আয়াত দিতেছি বসে আমার উম্মতকে সমূলে ধ্বংস করেন না তো বন্ধু কিভাবে করব আপনি এদের মাঝে থাকবেন আপনার উম্মত সমূলে ধ্বংস করব তো করব কি করে আপনি বলবেন নবীজি কই আমাদের মধ্যখানে আছে আরে আমাদের মধ্যখানে নাই মদিনা মুনাব্বারা বা হায়াত রওজা আছে আমাদের মধ্যেই তো আছে সালাম দিলে ওইখানে দাঁড়ায়া সালামের জবাব দেয় সামনে দাঁড়াইলে উম্মত চিনে এই জন্যই তো বেঁচে আসি নাইলে কবে সাইজ করে দিত বিরুদ্ধে আল্লাহ নিজেরটা সইতে পারে কিন্তু বন্ধুরটা সইতে পারে না বন্ধুরটা নিজেরটা টা নিবে কিন্তু বন্ধুরটা সইবে না আপনি জানেন না কেমন বন্ধু আপনি জানেন না একটা দিয়ে প্রমাণ নিতে পারেন অনেক নবীর সাথে আল্লাহ কথা বলছে জমিনের রেখা কিন্তু বন্ধুর পালা যখন আসছে বলছে না বন্ধু জমিনের রেখা কথা বলা চলবে না তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না বন্ধুত্বের পরিচয় তো ওই সময় হবে কুমাদসের উপরে উঠা আসেন পাশে বসেন আপনি আমাকে দেখবেন আপনি বলবেন আমি আপনাকে দেখব আর আপনি আমি বলবো এটা হবে বন্ধুত্বের পরিচয় উম্মতে মুহাম্মাদি যে রসুল আরো সে যে আমাদেরকে ভুলে নেয় আরো সে যায় আল্লাহ সালাম দিছে বন্ধুকে মনটা খারাপ হয়ে গেছে আল্লাহ বোঝা ফেলছে মন কেন খারাপ যে আমাকে তো সালাম দিলেন আমার উম্ম আল্লাহ বলে আজীব বস্তু আজীব তো এইখানে উম্মত জমিনে উন্মত সব আকাশে উন্মত সব জায়গায় উন্মত উপরে উন্মত আমার পাশে বই উন্মত লানত আমাদের জিন্দগির উপরে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি মনে চায় বুঝাইতে বুঝাইতে জানটা দিয়া দেয় তারপরও যদি আমার জাতি বসত বলছে উন্মত যদি এই টেবিলে না ওঠে তো কোথায় উঠবে এখন যদি উন্মত না উঠাই তো কোথায় উঠাবো এরকম কাছে হব তো হব কবে এরকম নিরিবিরি হব তো হব কবে এরকম পরিবেশ হবে তো হবে আর কবে এরকম নৈকট্য পাব তো আর পাব কবে এই জন্যই তো উন্মত উঠাইছি যার কারণেই তো আপনি আত্মা হিয়াতের ভিতরে পড়তে পারেন ও আলা ইবাদিল্লা নাইলে তো আল্লাহ বন্ধুকে সালাম দিছিলেন আসসালাম আলাইকুম

কিছু না করত এই উম্মত পাশক্ত নামাজই পড়ত এই উম্মত কিছু না করত চার মাস গুণা না করত রজব জি কাদা জিল হজ্জা মহারম আল্লাহ তো নিষেধ করছিলেন ফলা তুজা লিমু ফি হিন্না আনফুসা কো এই চার মাস উম্মতে মুহাম্মাদি নিজের উপরে নিজে জুলুম করো না গুনাহ করো না চার মাস যদি গুনাহ না করতে এগারো মাস যদি যা খুশি তা করতো রমজানটা পুরো আল্লাহকে দিয়া দিত রমজানটা দিয়া দিত হায় হায় পুরো রমজান না দিত শেষ দশ পাঁচ রাত্র দিয়া দিত বেজর পাঁচ রাত্র আল্লাহকে দিয়া দিত বেজর পাঁচ রাত্র তো আল্লাহকে দেবে সব পাইলেন কার কারণে যার কারণে পাইলাম তার জন্য কতটুকু করলাম এই যোগ নিজের বিবেকের কাছে প্রশ্ন করে কতটুকু আজকে ওই নবীর আদর্শ ছাড়ার কারণে নবীকে ভুলা যাওয়ার কারণে আল্লাহকে এটা আমি মনে করি যে আল্লাহ বলে আমারটা তো আমি মাফ করে দিব কিন্তু বন্ধুরটা করব আজকে আমরা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আল ইসলামের ইজত রাখি যার কারণে সব থাকা সত্ত্বেও আমরা আজকে নির্যাতিত আমার মন বলে এই কারণেই আমরা নির্যাতিত নাইলে আমরা নির্যাতিত হইতাম না আমরা নির্যাতিত হব তো হব কেন আল্লাহ নিজেরটা মাফ করে দিবে কিন্তু বন্ধুরটা না বন্ধুর এই জন্যই তো আল্লাহ রসুল বলছে এক জমানা আসবে আমার উম্মত পাঁচটা জিনিসকে ভালোবাসবে পাঁচটা জিনিস ভুলে যাবে

ইহাই খালকালেক মুখলুকের ভালোবাসায় যান দিয়া দিবে রক্তের বন্যা জড়ায় দিবে আল্লাহ ভুলা যাবে তখনই আল্লাহ রসুল চিৎকার দিয়া বসে আনা অহুম ওই সময় আমি তোমাদের ধার ধার মরা আমি তোমাদের খেয়াল রাখব তোমরাই রাখো না তো আমি রাখবো কেন আজকে আল্লাহ রসুল আমাদের থেকে খেয়াল উঠা না শুধু চিৎকার এত টুক দিতেছেন যে উম্মতের হইলো টাকা চুর গেলে না বুদ্ধি হয় এদের বুদ্ধি এখনো হয় না কেন এরা ফিরা কেন আসে না শুধু এত টুক বলতিছেন কিন্তু আল্লাহ রসুল বলছে আমি তোমাদের দাদ দাব আল্লাহ বলছে। আমার বন্ধু যখন দাদ দাবে না তো আমিও তোমাদেরকে চোখের চওকেরtega ফায়লায়া দেব সাকাতত মিন আইনিল্লাহ আজকে আল্লাহ চোখের থেকে আমরা দূরে আরেক জায়গায় আরো শক্ত বসে যেখানে মনে যেখানে ইব্রাহিম খলিল সোয়া আমি তো পনেরো বৎসর আগে ওই জমিন দেখা আসিয়ে খলিল অদিয়ে

কয় জনের নাম বলবো আপনাদেরকে আমি তো পনেরো বছর আগে তো আজকে নব্বই দিন হইতে চলছে ডেলি রাত্র দুইশো তিনশো গোড়া মারা যেতেছে একুশ হাজারে বাইশ হাজারে লব্য হয়ে গেছে নিরীহ প্রাণ যাইতেছে মনে হয় যেন কোন দিকে কত তো হইতেছে ঠিক না কি দোয়া করেন না আপনারা না করেন না না ইমাম সাহেবরা জুমার দিন করে না মাথার উপরে দোয়া যায় কই আল্লাহ তো থাকায় দেখতেছেন না আল্লাহ বলে দেখব কেন তোমার আমার বন্ধুর ইজ্জত রাখছো কতটুকু আগে এটা বলো এই জন্যই আমার আলোচ্য বিষয় আজকে যে নবীজির কারণে পাইলাম কি আমি কি করতেছি আমি আমাকে প্রশ্ন আমি কি করতেছি আমি কি শুধু মুখে মুখে আসে না আমি বাস্তবেও আসে আমি কি শুধু মুখে মুখে না বাস্তবে রাগ হয় না মজুনু তো পায়ে চুমা দিয়ে দেখা দিছে কুকুরের পায়ে চুমা দিয়ে দেখা দিতেছে যে আসে কাকে বলে আসে আশেফ আশেখ কাকে বলে সাহাবাই কিরম তো দেখাই দিছে আশেখ কাকে বলে আশেফ আশেফ কাকে বলে দেখাই দিছে বলছে বল তোমার নবী যদি এই জায়গায় থাকতো বা কখনো সম্ভব নয় তাহলে মেরা ফেলবোকে মারতে পারিস আমি তো এটাও পছন্দ করবো না যে আল্লাহর রসুলের গায়ে আমার সামনে একটা বালুর কণা পড়ো এটাও তো পছন্দ করবো না তো নিচে নামতে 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 বলতেছে তাইলে আমার কপালে একটা চুমা দে ছেড়া দিব যে ঠোঁট আল্লাহর রসুল চুমা দিছে তোরে চুমা দেয় কিভাবে যে ঠোঁট আল্লাহর রসুল চুমা দিয়েছে তোরে চুমা দিই কি করে জাম দিতে পারি কিন্তু এই ঠোঁট কই লাগছে আল্লাহ রসুলের কে চুমা দিছি ওই ঠোঁট তোর নাপাক শরীরে লাগে কি করে কি করে লাগে কি করে লাগে এটাও সম্ভব না তাইলে কেমনে সম্ভব তো বুদ্ধি আইছে একটা কয় বুদ্ধি আইছে কয় আমি তোর কপালের উপরে হাত রাখমু আর আমার হাতের পিঠে চুমা দিমু রাজি হয় কি হ্যাঁ কি আরে কাফেররা বেউকুফই হয় আজকে তো মুসলমান ওদের রঙ দিয়ে রঙ যা নিজেরও বেউকুবে বললে মুসলমান তো বুদ্ধিমান হয় কাফেররা কি হয় বেউকুফ হয় তো হাতরা একা পড়ে হাতের উপরে চুমা দিসে ও তো খুশিতে তালি বাজানি শুরু করছে আমার কপালে চুমা দিছে ও বুঝবো কি আমার হাতে আমি চুমা দিছি তোর হাতে কি তোর কপালে দিছি নাকি ঠিক না মনে মনে কয় যখন মদিনায় ফিরে আসছে তোমর বলে বলছে ওঠো সবাই আর কপালে চুমা দাও বুদ্ধি দিয়া সবাই রে বাচ্চায় রয়েছে হায় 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 এটার নাম আসে সাহাবাদেরকে দেখেন এদের নাম

পায়ের ভিতরে আমার জুতা পড়বে আমি আল্লাহ রসুলের পা শহরে জুতা পায় দিয়ে হাঁটবো এটার নাম হইলো আসে তো মেরে দোস্ত আসেন নিজেকে প্রশ্ন করেন নিজেকে প্রশ্ন করেন যে রসুলের জন্য পাইলাম কি পাইতে কি আর পাবো কি আর করতে করতেছি যদি আপনি নিজেকে ভাবতে পারেন তাইলে আসেন আজকে তবা করি আমরা সবাই মিলাম করবেন শুধু নিজের জন্য না পুরো উম্মতের জন্য তবা করি উম্মতের পক্ষ থেকে তবা করি করবেন চলেন আল্লাহর ঘরে হাত উঠে তবা করি আল্লাহ ভুল হয়ে গেছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ ভুল আমার নবীর সাম রাখতে পারি নাই আমরা মান রাখতে পারি নাই ঈশ্বর রাখতে পারি নাই তুমি আমাদেরকে মাফ করে রাখো মালিক নামান আজকের থেকে অঙ্গীকার করে আর কি করবে সুযোগ দিতে দিতে তো এতটুকু দিছিলেন যে দশ বাঘের এক বাঘ যদি আমল করতে পারো দশ বাঘ যদি আমল করতে পারো একশো বাঘের তারপরও তোমাদের পার পায়া যাবে একশো নাম্বারে পাশ করবে আরো উম্মতের জন্য কেমন আরো নিচে চলে বলছে উম্মত এক জমানা আসবে ইমানের সাথে যদি একটা সুন্নত কেও আদর্শ কেউ যদি সঙ্গী বানাইতে পারো তাইলে আমি একশো শহীদের মালা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব তো আদর্শ শিখবেন তো হ্যাঁ চলবেন তো সবচেয়ে বড় আদর্শ পাঁচত্ব নামাজ পড়া এবং পড়ানো কে কে দায়িত্ব নিবেন এই মহল্লার যে আমরা নামাজ পড়বো আর পুরা মহল্লাকে হাতে পায় দোরা হইল নামাজি বানাবো কে কে দায়িত্ব নিবেন দেখি সবাই পাক্কা আবার আইলে দেখতে পারবো যে সুফি সদ নামাজি হয়ে গেছে এই দায়িত্বটা কমসে কম নেন যে নিজে পড়ব পায়ে দৈরা নামাজ পড়াবো আল্লাহ রসুল বলছে আমার দিলের শীতলতা হইল নামাজ আল্লাহ রসুলের দিল ঠান্ডা আরে আমি তো বলি এই উন্মত হায় হায় একটা কথা মনে উঠল দুজক কয়টা ছয়টার কথা জিবরিল বলছে সপ্তমটা বলে নাই আল্লাহ রসুল বলছে সপ্তম বললে তো আপনার চোখে পানি চলে আসবে তো বলো না চোখে তো পানি চলে আসবে বলছে বলো না সপ্তম নাম্বার একটা আপনার উন্মত যাবে বলতে দেরি কথা সত্য হইতে দেরি বুক ভেসা গেছে আমার উন্মত আমার উন্মত যাবে আমার উন্মত অধ্যহান আজেল হয়েছে সৌফা ইউতি রব্বা ফতার দা এই আয়াত জিবরিল পড়তে দেরি ওহি যখন নাজেল হইতো আল্লাহ রসুলের রু বাহির হওয়ার উপক্রম হয়ে যেত এত কষ্ট এক টন যে যে মরুভূমির জাহাজ কষ্টে বৈশাখ মাটিতে বৈশা গর্দান লম্বা করে দিয়া আওয়াজ বাহির করতে থাকতো আল্লাহ রসুলের এরকম কষ্ট হইতেন থামায় দিয়া বলছে জিবরিল আল্লাহ আমাকে রাজি করতে চায়। আমি তোমাকে সাক্ষী রাইকা বলতে চাই লন্টা হাত্তা ইয়াকুন ওয়াখেদ বিন কুম্মা না আমার একজন উন্নত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি পাব না না আমি রাজি হব আল্লাহর উপর রাজি হব আরেক রেওয়াতে আছে আমার এক উন্নতর হিসাব কিতাব শেষ না হওয়া পর্যন্ত আমি আল্লাহর উপরে রাজি পাব না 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 চোখ দিয়া পানি ছেঁড়া দিছে না আমার উন্নত দু যাবে ওটার নাম দু জাহান্নামে যাবে সবচেয়ে কম দরজার জাহান্নাম সবচেয়ে কম আমার আজাবয়সা গেছে পরের টা বলব না পরের একটা কি গেছে আল্লাহর রসুল কে আল্লাহ সান্ত্বনা দিছেন বন্ধু সান্ত্বনা দিচ্ছেন এই জন্য মেরে দোস্ত কমসে কম এতটুকু যে নামাজ ছাড়ব না মহল্লার প্রত্যেকটা মানুষকে পায়ে ধরা হইল নামাজ পড়ানো